সো সেই রুলসের প্রতি সম্মান জানিয়ে করিডোর দিয়ে বের হয়ে পেছন সাইডের দিকে আসি। করিডোরে এখানে খুব সুন্দর একটি পানির ফোয়ারা ছিল, আমার কাছে ভালোই লাগলো। তারপর বিল্ডিংয়ের পেছন সাইডে ছোট্ট একটি লন টাইপ ফুলের বাগান এবং বড় বাগানও আছে ওই সাইডে। তারপরে আরেকটা পুরাতন বিল্ডিং ছিল এবং বিল্ডিংটির ওই পাশেই ছিল হচ্ছে একটি বেশ মোটামুটি বড়ই পুকুর। পুকুরে ছোট্ট ছোট দুটি, ওটা কি কি বলে অ্যাকচুয়ালি আমি জানি না, বাট ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা। আর সাথেই ছিল পদ্ম। সো সব কিছু মিলিয়ে শশীলজ হিস্ট্রিক্যাল এবং অ্যাস্থেটিক কিছু ফটোগ্রাফির জন্য খুব আদর্শ একটি জায়গা ময়মনসিংহের। এছাড়াও হয়তো আরও কিছু আছে, বাট আমি আর সেটি এক্সপ্লোর করতে পারিনি। ফটোগ্রাফি আর শশীলজ দেখতে দেখতেই প্রায় দুপুর হয়ে আসে, আর হঠাৎ করে ওখানে এমন ভ্যাপসা গরম শুরু হলো যে আমরা যেখানে ফটোগ্রাফি করে সেখান থেকে একটু সাইডে সরে আসলাম। ফটোগ্রাফি এবং শশীলজ নিয়ে কথাবার্তা এবং এরিয়া নিয়ে কথাবার্তা গল্প করতে করতেই বেশ সময়টা চলে যায়। তারপর আমি ওখান থেকে পানি খেয়ে ওখান থেকে বের হই, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তারপর বিকালের দিকেও হয়ে আসতেছিল। তারপর আমি একটু বাউতে যাই, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। ওখানে আর আমি ক্যামেরা আলাদা করে বের করিনি যে ভার্সিটি এরিয়াতে হচ্ছে কি আর ওখানে ভ্লগ করব বা কি বা তুলে ধরবো, ওটা অনেকেরই হয়তো চেনা জায়গা। তারপর ওখান থেকে বের হয়ে সোজা চলে যাই বাস টার্মিনালে। তো এরপরে আমি মাগরিবের সময় বাসে উঠি এবং দেন ব্যাক করি। সো এই ছিল আমার ময়মনসিংহের শর্ট ট্যুর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।